এই ধরনের ঘটনা কেন আগস্ট মাসে হবে? এই ঘটনা আগস্ট মাসে হয় আমাদের সরকারকে বিব্রতকর অবস্থায় চালানো। আমি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের কাছে অনুরোধ করবো, আমরা যারা অসহায় ট্রাভেল এজেন্সি আছি, আপনারা আমাদের দিকে সহানুভূতি দৃষ্টিতে তাকাবেন। আর
লাইট ক্লিয়ার না ভাই।
যত টিকিট আছে সোনা এবং হাজি এবং অন্যান্য এজেন্সি যেন টিকিটগুলো রিফান্ড করতে না পারে, সেই বিষয়টাগুলো আপনারা আমাদের দিকে খেয়াল রাখবেন। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো যে ভাই, আপনারা এই বিষয়ে তদন্ত করেন এবং যে বিপদ প্লাস আমাদের বিভিন্ন কর্মসংস্থানকে বলবো যে আমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এখানে কারা কারা জড়িত আছে, কি করলে আমাদের উপকার হবে, আপনারা আমাদের এই শত শত ট্রাভেল এজেন্সিটাকে বাঁচান। আমরা সবাই রাস্তায় নেমে যাচ্ছি, আমাদের অসহায়ত্ব, আমাদের যাত্রীদের টিকিটগুলো রিফান্ড করে আমাদেরকে অসহায়ত্ব অবস্থায় ফেলে দিয়েছে এবং আমাদের টিকিটগুলো যেন রিফান্ড না হয় সে বিষয়টা আপনারা সাংবাদিক ভাইরা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা নিজেরা ছোট মানুষ, হয়তো অনেক কিছু বুঝি না, এই কারণে আপনাদের সহযোগিতার জন্য প্রেস ক্লাবে আমরা উপস্থিত হয়েছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করে আমরা পারতেছি না, আমাদের কোনো কথাই বিভিন্ন ট্রাভেল এজেন্সি কর্ণপাত করতেছে না। যারা হাতে ফ্লাইট এক্সপার্টের সাথে যুক্ত, যারা বিভিন্ন এজেন্সি হাজি সোনা আমাদের কোনো কথার কর্ণপাত করতেছে না, তারা বিশেষ করে সোনা আমাদের সকল থেকে রিফান্ড করে দিয়েছে। এবং আমি এটা রাজনৈতিক করতে চাচ্ছি, এরা কেন এই আগস্ট মাসে ঘটনা ঘটালো সেজন্য তার রাজনীতি করতে চাচ্ছি, এরা কেন সরকারকে বিব্রত করে অবস্থায় আমাদেরকে মাঠে বের করেছে। আমরা তো অফিসে থাকার কথা, আমরা আপনাদের প্রেস ক্লাবে, আমরা আপনাদের প্রেস ক্লাবে আসার কথা না, আমাদেরকে অফিসে বসে আমরা ব্যবসা করার কথা। কিন্তু আজকে দেখেন আমাদেরকে আমাদের সাধারণ যাত্রীদের সাথে আমাদেরকে শত্রুতা বানাই দিছে। আমাদের বিভিন্ন অফিসে ইতিমধ্যে হামলা হচ্ছে, বিভিন্ন অফিসে প্রশাসন বিভিন্ন কথা আমাদের কোনো কথা শুনতেছে না। তাই আমি অনতিবিলম্বে চাইব আমাদের সকল ট্রাভেল এজেন্সি, আমাদের যারা ক্ষতিগ্রস্ত ট্রাভেল এজেন্সি আছে সবাইকে ঐক্য, আমাদের সবার ক্ষতিপূরণ যেন আমরা যেন এই ট্রাভেল এজেন্সিতে ট্রাভেল ইন্ডাস্ট্রিতে টিকে রাখতে পারি সেই ব্যবস্থা করার জন্য আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি।
Hello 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 hello.
আমাদের হাইকোর্ট থেকে মাননীয় আদালত আমার ম্যাজিস্ট্রেট কোর্ট কর্তৃক যে স্টে হয়েছে সেটা সোমা মানতেছে না। সোমা একটা ট্রাভেল এজেন্সি, সে এত দ্রুত কেমনে এত কোটি কোটি টাকার মালিক হয়ে গেল সে বিষয়ে দুদক প্লাস আর এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে বলবো তাদের ভিতরে কি আছে সেটা দেখবো। ইতিমধ্যে হালদিপ যে এই দেশ থেকে চলে গেছে, সেখানে সোমার নাম হাজির নাম আগেও ছিল। তারা কি একজনকে সামনে এনে তার ব্যবহার করে শত শত ছোট ছোট এজেন্সির টাকা মেরে দিবে, এটাই কি তাদের উদ্দেশ্য? সে বিষয়ে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, কারণ আমাদের শত শহীদের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে, এই সরকারকে বিব্রতকর অবস্থা করার জন্য সোমা এবং হাজি এবং এই সিন্ডিকেট যে ফ্লাইট এক্সপার্ট সহ একটা সিন্ডিকেট যে কাজটা করছে, অনতিবিলম্বে তাদের বিচার চাই। ইতিমধ্যে যে হালদি বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা নিয়ে মালিক, উনি কিছু বলছেন মালিক, উনি কিছু বলছেন আপনাদের সাথে এই মুহূর্তে ওনার কথাগুলো আপনারা একটু শুনবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। ফ্লাইট এক্সপার্টের ঘটনাটা একটা ইন্টারন্যাশনাল ডিজাস্টার। আমরা বিভিন্ন মাধ্যমে খবর পাচ্ছি যে আমাদের প্রবাসী যে ভাইয়েরা আছেন তারা দেশের বাইরের এয়ারপোর্টে আটকে যাচ্ছেন এবং দেশ থেকেও, যেমন আমার পরিচিত একজন প্যাসেঞ্জার যিনি অন্য একটা এজেন্সি থেকে ফ্লাইট এক্সপার্টের টিকিট নিয়েছেন, উনিও গতকালকে রাত্রে এয়ারপোর্টে গিয়ে দেখেন যে তার টিকিট নাই। এরকম করে হাজারো হাজার প্যাসেঞ্জার এখন এয়ারপোর্টে আটকে যাচ্ছে। এই যে ফ্লাইট এক্সপার্টের ঘটনা, এইটার ভিতরে যদি দেখা যায় তাহলে সর্বপ্রথম সোমা এয়ার ইন্টারন্যাশনাল, যার অফিস হচ্ছে সিলেটে, তারা আমাদেরকে কোনো ধরনের নোটিশ না দিয়ে তারা সমস্ত টিকিট রিফান্ড করে দিয়েছে। বাট হাজি এয়ার যেটা আছে তারা কিন্তু টিকিটগুলো এখনো রিফান্ড করে না, তারা নেগোসিয়েশনের সুযোগ রাখছে এখন। এবং ফ্লাইফার ভ্যালেন্সিয়া তারাও তাদের টিকিটগুলো রিফান্ড করে দিয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে এমন কোনো ক্ষমতা নাই যে আমরা আমাদের এই প্যাসেঞ্জার গুলো টিকিট আমাদের পকেটের টাকা থেকে বাঁচাইতে পারবো। তো আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাচ্ছি যে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। এত বড় প্রতারণা এটা বাংলাদেশের এভিয়েশনের ইতিহাসে কখনো হয় নাই। স্বাধীনতা উত্তর এত বড় প্রতারণা কোনো এজেন্সি করে নাই। ফ্লাইট এক্সপার্ট আমাদের কাছে যে তথ্য আছে এটা প্রায় 100 কোটি টাকা কামাই গেছে এই কয়েকটা এজেন্টেরই। এছাড়া দেশের বাইরে অনেক এজেন্ট আছে এবং এটার ভিতরে B2C অনেক কাস্টমার আছে যারা নাকি সরাসরি ফ্লাইট এক্সপার্টের কাছ থেকে টিকিট নিচ্ছে, তাদের কোনো তথ্য এখন পর্যন্ত আমাদের কাছে আসে নাই, তারা জানেও না যে প্রতারণাগুলো ঘটছে। তো আমরা সবার কাছে সহযোগিতা চাই যাতে করে আমরা এবং আটা আমাদেরকে সেরকম কোনো সহযোগিতা আমরা পাই নাই।
আমাদের কিছু বলেন।
এখন পর্যন্ত গভর্নমেন্টের কোনো এজেন্সির সাথে আমরা আজকে এক সপ্তাহ হয়ে গেছে, গত শনিবার রাত্রে আমরা জানতে পারছি বিকেলবেলাতে যে ফ্লাইট এক্সপার্ট চলে গেছে। আজকে এক সপ্তাহের ভিতরে ম্যাক্সিমাম টিকিট রিফান্ড করে ফেলছে, একমাত্র হাজি ছাড়া। অন্যান্য এজেন্সিগুলো সবগুলো টিকিট রিফান্ড করছে। এখন আপনারা মনে করতে পারেন যে অন্যান্য এজেন্সি কোথেকে আসছে। ফ্লাইট এক্সপার্ট কিন্তু নিজেরা টিকিট ইস্যু করে নাই সবগুলা, তারা বিভিন্ন থার্ড পার্টি সাপ্লায়ারের কাছ থেকে টিকিট নিচ্ছে। ওই থার্ড পার্টি সাপ্লায়ার গুলো পেমেন্ট ফ্লাইট এক্সপার্টের থেকে পায় নাই দেখে তারা রিফান্ড করে দিচ্ছে, একমাত্র হাজি ছাড়া। হাজি এখনো সুযোগ রাখছে, বাট হাজির কাছ থেকে প্রত্যেকটা টিকিট টাকা দিয়ে আবার পুনরায় ইস্যু করা এটা আমাদের পক্ষে সম্ভব না। আপনি বলবেন?
আচ্ছা, আপনি বলেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে গিয়ে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হুমায়ুন কবির, আমি এসেছি পটিয়া কিশোরগঞ্জ থেকে। আমার ট্রাভেল এজেন্সির নাম হচ্ছে ফখরুল এয়ার ট্রাভেলস। গত 2 তারিখ রাত 2টার দিকে, মানে 12টার পার হওয়ার পর, যেটাকে 3 তারিখ হিসাবে আমরা জানি, 3 তারিখে আমার একজন উমরা যাত্রীর ফ্লাইট ছিল। ওনার টিকিটটা করা ছিল ফ্লাইট এক্সপার্টের মাধ্যমে। তো ওই টিকিটটা তারা রিফান্ড করে ফেলছে। যাত্রী বাড়ি থেকে রওনা দিছে। এই মুহূর্তে যখন আমি অনলাইনে টিকিটটা চেক করলাম, চেক করে দেখি যে টিকিটটা ক্যান্সেল, টিকিটটা অনলাইনে নাই। বিমান বাংলাদেশের এয়ারলাইন্সে কল দিলাম যে আমার এই যাত্রীর টিকিটটা তো অনলাইনে চেক করে পাচ্ছি না। তখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমাকে জানালো যে আপনার টিকিটটা রিফান্ড হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি জানেন যে একজন মানুষ উমরাতে যাওয়ার জন্য কি পরিমাণ কষ্ট করে টাকাটা জোগাড় করে? আমি কিন্তু আসছি ভাই একটা গ্রাম অঞ্চল থেকে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আসছি। আমি জানি যে আসলে একটা মানুষ কিভাবে উমরার টাকা জোগাড় করে, সেই উমরার টাকাটা নিয়ে পালাই গেছে ফ্লাইট এক্সপার্ট। এখন এই যে ফ্লাইট এক্সপার্ট কিন্তু ছিল একটা OTA company, online travel agency. আমরা ওই ট্রাভেল এজেন্সি, আমরা সাধারণ একজন এজেন্ট বা সাব এজেন্ট যাই বলেন, আমরা B2B পারপাসে আমরা আইডি নিয়ে ফ্লাইট এক্সপার্ট থেকে টিকিট করতাম। ফ্লাইট এক্সপার্ট কোন আইটা থেকে কার থেকে টিকিট করতো সেটা কিন্তু আমরা জানতাম না। ফ্লাইট এক্সপার্ট থেকে আমরা টিকিট করছি, যাত্রী যাবে, এটাই তো আমাদের স্বাভাবিক চিন্তা ভাবনা ছিল। কিন্তু একজন মানুষ যখন নানান রকম ভাবে টাকা পয়সা জোগাড় করে, মাসের পর মাস টাকা জোগাড় করে, কেউ জমি বিক্রি করে যখন উমরাতে যাওয়ার জন্য টিকিট করে, আর সে যখন এয়ারপোর্টে গিয়ে দেখে যখন তার টিকিট নেই, তখন তার মানসিক অবস্থাটা কি হয় একবার ভাবেন। আমার যাত্রীরা এয়ারপোর্ট থেকে ফিরে এসে উমরাতে যেতে পারে নাই। এই যাত্রীর টিকিটের টাকা কি আমি একটা বলে দিতে পারবো? 70,000 টাকার একটা টিকিট কাটা ছিল। এই 70,000 টাকার একটা টিকিটে একজন এজেন্সি 2,000 টাকা লাভ করে, 3,000 টাকা লাভ করে। এই 3,000 টাকা লাভ করে আমরা একজন এজেন্ট হয়ে কিভাবে তার 70,000 টাকার টিকিটটা আমার ঘরে আপনারাই বলেন, এটা কি কোনো এজেন্সির পক্ষে সম্ভব?
আমার প্রায় 40 জন উমরা যাত্রী টিকিট ফ্লাইট এক্সপার্ট থেকে করা, ধারাবাহিকভাবে সেগুলো ক্যান্সেল রিফান্ড করে দেওয়া হচ্ছে। কিন্তু হাজিয়ারের আছে, কিছু সময় আরো আয়তা থেকে আছে, বিভিন্ন আয়তা থেকে ফ্লাইট এক্সপার্ট টিকিটগুলো করছিল। আমরা তো হাজিকে টিকিট করার জন্য দেই নাই, আমরা সুবাই আরকেও টিকিট করার জন্য দেই নাই। আমরা ফ্লাইট এক্সপার্ট থেকে টিকিট করছি, ফ্লাইট এক্সপার্ট আমাদেরকে টিকিট দিয়ে দিছে, আমরা যাত্রীদেরকে টিকিট দিয়ে দিছি। এরপর কেন এক্সপার্টের আয়তার যে সাপ্লায়ার হাজি বা সুমা, তারা কিভাবে কোন আইনে তারা এই যাত্রী টিকিট রিফান্ড করবে? আমার অধিকাংশ যাত্রী আছে কিছু, ওরা চলে গেছে, ওনাতে চলে গেছে, তাদের রিটার্ন টিকিট গুলো পর্যন্ত ক্যান্সেল করে দিচ্ছে। তারা আসবে কিভাবে? আপনারাই বলেন। আমার প্রায় 40 জন উমরা যাত্রীর মধ্যে অধিকাংশ হচ্ছে বর্তমানে উমরাতে চলে গেছে। তাদের রিয়াদ কেউ আছে, দাম্মাম কেউ আছে, জেদ্দা কেউ আছে মদিনায়। তাদের একজনের যদি টিকিট, অ্যাডাল্ট পার্সনের টিকিট করি যে তারা যে ওইখান থেকে বাংলাদেশে রিটার্ন আসবে, মিনিমাম টিকিটের মূল্য হচ্ছে 30,000 টাকা। 40 জনের 30,000 টাকা করে হলে প্রায় 12 লক্ষ টাকা হয়। এই 12 লক্ষ টাকায় একদম ছোটখাটো গ্রাম অঞ্চলের এজেন্টের পক্ষে কি সম্ভব করে দেওয়া? আপনারা দয়া করে একটু প্রচার করুন, আমরা সরকারের সহযোগিতা চাই। আমার ভাই রাতে ঘুম হয় না, আমি মনে হয় আমি স্ট্রোক করে মারা যাবো এরকম মনে হয়। আমার চোখটা ঘুম হয় না, সকালে ঘুম থেকে উঠে আমাকে তো আগে টিকিট চেক করতে হয়, সকালে ঘুম থেকে উঠে আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দয়া করে আমাকে সাহায্য করুন। আমার ছোট ছোট এজেন্সিগুলো পথে বসে যাবো। আমার 12 লক্ষ টাকার টিকিট, কেউ আছে 20 লক্ষ টাকার টিকিট, কারো আছে 50 লক্ষ টাকার টিকিট। এই 50 লক্ষ টাকার টিকিট কি এখন যদি রিফান্ড হয়ে যায়, এটা কোন এজেন্টের পক্ষে কি 50 লক্ষ টাকার টিকিট কাস্টমারকে নতুন করে করে দেওয়া সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এটা আমি বিভিন্নভাবে সরকারের দায়িত্বশীল মহল যারা আছেন সকলের প্রতি অনুরোধ, আপনারা দয়া করে এই ব্যাপারে একটু আমাদের প্রতি সদয় দৃষ্টি দিন। বর্তমানে আমাদের শুধু একটাই আবদার যে যেই টিকিটগুলো লাইভ আছে এখনো, যেগুলো এখনো রিফান্ড করা হয় নাই, সেগুলো যেন আর রিফান্ড করা না হয়। সেটা হোক হাজিয়ারের, হোক সুমাইয়ারের, হোক অন্য যে কোনো ট্রাভেল এজেন্সির আরেকটা টিকিট। আমরা শুধু সরকারের হস্তক্ষেপ এটা চাই যেন আর একটা টিকিটও যেন কোনোভাবে ক্যান্সেল না হয়, কোনোভাবে যেন রিফান্ড না হয়, সবগুলো টিকিট।